কি রকম করবো? হ্যাঁ তুমি আমারে কয় রকম বানাইছাও, আমি তোমারে এক রকম বানাবো।
নিও না আমারে, আমার
ও রাজু ভাই,
ও ভাই
ছেড়ে যাও।
কি হয়েছে
আমি কামলা দিছি শোনা ভাই।
শোনা ভাই?
ভাই ওষুধ
এনে কি ভাই ওষুধ?
হ্যাঁ
এবার সামনে কথা কও।
ভাবি জানে কিবা গুদা ধরছে।
ভাবি গুজা ধরি না গুজা দে ভাবি তোমার দেহ না ভাই গো। এই যে আমি যে বিয়াটা করছি, বিয়া করার পরে থেকেই মনে করতে ডাক্তার ডাক্তার করে আর ফানি ফার্মেসি করে মনে একবার বন্ধুত্ব বাইরে দিছিলাম।
নামাও গুজাটা ধরছে কি নিগা তোমার আমি দেখাই। এই যে দেখো দেখো এই গে এই যে বেডির ভুগলা দিয়ে দিছে, এই বেডির ভুগলা দিয়ে দিয়া বেচারাটা করছে ফকির, বুঝছো কি?
হায় হায়, এমনি ভাবি পেড়ে দিছে ব্যক্তি।
ব্যক্তি ওষুধ খাইছে, স্বামী হলো ওষুধ
হায় হায়, নিশ্চিত তোমার ভাই কিছু ধরছে ভাই।
আমারে ভাই কিছুই ধরে নাই, আর মনে হলো ছয়শো মধ্যে একবার এটাই সেদ্ধ দিছে, এটাই ধরছে ভাই, আর কিছুই ধরে নাই
তুমি একটা পাগল, এইভাবে যদি ওষুধ কিনে দিতে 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 ফোরতে হয়ে যাবো একবারে জীবন কার মতো।
ভাই। ফতুর দইছি, ফতুর কেউ আমার ভাই আছে ভাই গো, দুই লাখ টাকা ওষুধ খেয়েছি তুমি তো ভাই, দুই দুই বাহি একবার বেচলাম, আবার বেচলাম দেড় বাহি, আবার বেচলাম এক বাহি, খালি এভাবে বেচতাইছি।
ভাই তুমি এইভাবে যদি ভাবির যদি ওষুধ খাওয়াও হাতে হারে কেন আর হানি কইলাম না ভাই, আর হানি যাবো বাস
হুগাই বাস তাই কর না কে আতে হারিকেন হুগা দিয়া বাস তাই কর তাই কর আমি ব্যাগে কর
ভাই। ওই বউ তাড়াতাড়ি তালাক দিয়ে নিয়ে নতুন আড়া বিয়া করে নিয়ে ওরা নিয়ে সংসার করো গা, বুঝছো কি ভাই?
মধুর ভাই একটু হেল্প করেন, সে হেল্প
ভাই আমি এই কামই করছি,
হ্যাঁ
করেন তুলে দেন।
এই ওষুধ শ্বশুর বাড়ি না ওষুধের কথা বিশ্বাস করবে না দেখে বুঝা ভাই, একবারে
হ্যাঁ ভাই,
প্রমাণ নিয়ে গেতাছি,
কারণ হুদা নিয়ে গেতেছি, প্রমাণ নিয়ে গেতেছি, এই যে রাজু বাড়ি নিয়ে গেতেছি, নগে বউ নগে করে নিয়ে গেতেছি।
ভাই এটা তো মাইসের মেয়ে ভাই, মাইসের মেয়ে না?
হ্যাঁ জি জি দূর আমার বাপ ফালতু কথা বলকা, ফালতু বলা করে দাদিকে।
হ্যাঁ এটা তো তোমার মেয়ে না সেদিকে। আরে ভাই বুঝাবার দেখছি, তুমি অন্য ভাই বুঝো কে ভাই? এটা হলো মাইসের মেয়ে ভাই, দিদি কি
তুমি বুঝাও তা ওর মা বানাও।
জি
মাইসের মেয়ের নিকে তোমার এত কষ্ট করে বুকে নিকা আজকে এটা নিয়ে হসে ভাই নিয়ে যায় না কদাই ছাড়বি বলা। এইটা যৌতুক হিসাবে যদি এটা খাইছে সেইটা যাতে আমার যৌতুক দিয়ে দেবে আজকে, মনে থাকবো?
কি কই
হ্যাঁ
ওই ব্যাগ করবেন কিন্তু কইতাছি।
এই
যাও ভাই তুমি।
হ্যাঁ
যে বাস মুই আর ডাক্তারে কইছে চার পাঁচ বছর, চার পাঁচ বছর ওষুধ খিলাইলে আর কি হইব?
এটা কি রিপোর্টের কাগজ নাকি?
হইতে হইতে কেরে আমারে নিয়ে যাও।
দেন রাজু ভাই
এটা রিপোর্টের কাগজ না, ওষুধ কিবা করে ঢুকায় হেডার কাগজ, বুঝস না কিছু না।
ও
ধর ভাই, ভাই আমি কল বেশি দেরি করবো না, বুঝছ কি?
হ্যাঁ নো
ওটা দিস ঠিক মতো। আল্লাহ নু বৌদর বৌদর ধর করে কি বে বেড়ি করে কি বে?
হুম ধরো আমারে। হুম কান্দুট মু তোমার।
না
আইয়া বলো, আইয়া বলো।
এই তো মালগাড়ি নিয়ে নো, ঠিক আছে।
খাচ্ছুনি খাচ্ছুনি খাইলে বগর বগর কান্দস। হ্যাঁ, একটা দিন ছাইড়া না গেলে আমার তিন চার হাজার টাকা হলো।
তোমার তেরো দিন ধরে কইতেছে আমার বাপের বাড়িতে নিয়ে যায় একটু বেড়ায় আনতে, তা দিতাছো না।
খাচ্ছুনি হ্যাঁ, জামাই সারা মাসে বাবার বাড়ি যায় না। তোর আমি টেহা দিলাম, পয়সা দিলাম, রিক্সা রিজার্ভ করে দিবার চাইতেছি, তোর যাবার মনে না জামাইরে কি পাইতো তুমি?
বাবা, মানুষের পোলা পাইনে মানুষের বউ লাইসেন্স ছাড়াই এদিকে এদিকে সিপা সাপাই আর আমি লাইসেন্স লইয়াও ঘুরতে পারি না।
রাইতে যে খাচ্ছুনি কইলাম যে তুই যে সম বাচ্চা যাবি মনে করবি জামাই মারা গেছে, ওইটা পাইবাও ত্যাগ লাগলো যাহারস।
ওই বানর, আমি জীবিত জামাইরে মনে মনে মারমু কিভাবে? মারলে আমি বিধবা হয়ে যাবো না, মানুষ আমার কি করবো? হ্যাঁ
মরা মরবি যাহান নিয়ে যায় রে, দুই মাসের মধ্যে যদি তোকে বাচ্চা দিকে হেসুম কই, আর যদি খাওয়া দাওয়া ঠিক মতো না দেখাস না, আরে থোতা মোতা সেই চাকলাম।
তুমি দুই মাসের চিন্তা করো কেন? আমি তো ভাবছি যে দশ মাসের কাম হ্যাঁ নেই সারা তুই আয় পড়মু।
ও হো, তুই মনে করছ তোর বাচ্চা থেকে বাচ্চা কাচ্চা নিয়ে আমু ওই খাচ্ছুনি, তোর বাচ্চা থেকে যদি বাচ্চা কাচ্চা নই তাহলে আমার নাম হবো কি?
হ্যাঁ
আমার বংশের গৌরব কোনটা হবো?
আরে বাবা, নয় মাস পরে তো এমনি বাপের বাড়িতে যাওয়া লাগবে, এর লেগে একবারে কাম সেরে থুই আয় পড়মু।
যা দেখি যা, মরা মরবার চাইছে মইরা তুই মাইরা তুই আহি নু দেখি।
আহো রাগ গুসা কমাই করো, আহো রাস্তার মধ্যে চিল্লাও না।
দাদা তাহলে।